আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো। আমরা আজকে দেখব ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন। তো তোমাদের জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো অঙ্কে তোমাদের নতুন ক্লাসে বই দেওয়া হবে সেই পুরনো কারিকুলামের বইগুলো। তো তোমাদের মান বন্টন, বিষয়, সময় বন্টন কীভাবে থাকবে সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো। এবং তোমরা যারা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চ্যানেলে তোমাদের সকল ভিডিও পেয়ে যাবে। তাছাড়া তোমাদের পরীক্ষার সকল আপডেট এবং নমুনা প্রশ্ন পেতে অবশ্যই আমাদের কোর্স ট্রিক্স এই ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো সকল ধারার আবশ্যিক বিষয়, সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা ও ইংরেজি শিক্ষাধারা। এখানে রয়েছে পরীক্ষার নম্বর, এখানে সময় বন্টন বা ক্লাস পিরিয়ড, এখানে সাপ্তাহিক, সাময়িক এবং বার্ষিক। এখানে দেখো এক নম্বরে রয়েছে বাংলা। এখানে বাংলা রয়েছে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাদের টোটাল মার্ক হবে দেড়শো মার্ক এবং সাপ্তাহিক তোমাদের পিরিয়ড হবে পাঁচটি। সাময়িক অর্থাৎ স্নাসিক, সামষ্টিক বা অর্ধবার্ষিক যে পরীক্ষাটি সম্পন্ন হয় সেখানে তোমাদের টোটাল ক্লাস সম্পন্ন হবে সপ্তাশিটি এবং বার্ষিক পরীক্ষা আসতে আসতে তোমাদের ক্লাস পূর্ণ হবে একশো চুয়াত্তরটি। দুই নম্বরে রয়েছে দেখো ইংরেজি। ইংরেজিতে থাকবে তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র। এখানেও টোটাল মার্ক হচ্ছে দেড়শো মার্ক। সাপ্তাহিক পিরিয়ড পাঁচটি, সাময়িক হবে ক্লাস হবে সপ্তাশিটি এবং বার্ষিক টোটাল ক্লাস সম্পন্ন হবে একশো চুয়াত্তরটি। তিন নম্বরে রয়েছে দেখো গণিত। এখানে গণিতে তোমাদের টোটাল মার্ক হবে একশো মার্ক, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে চারটি, সাময়িক হচ্ছে সত্তরটি এবং বার্ষিক একশো চল্লিশটি। পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেখানে টোটাল মার্ক হচ্ছে একশো, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে তিনটি, সাময়িক হচ্ছে তিপ্পান্নটি এবং বার্ষিক হচ্ছে একশো ছয়টি। পাঁচ নম্বরে রয়েছে বিজ্ঞান। বিজ্ঞানে তোমাদের টোটাল মার্ক হচ্ছে একশো, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে চারটি, সাময়িক হচ্ছে সত্তরটি, বার্ষিক হচ্ছে একশো চল্লিশটি। ছয় নম্বর রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির টোটাল মার্ক হচ্ছে পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড দুইটি, সাময়িক হচ্ছে পঁয়ত্রিশটি, বার্ষিক হচ্ছে সত্তরটি। এভাবে তোমাদের পরীক্ষার নম্বর হবে টোটাল ছয়শো পঞ্চাশ। সাপ্তাহিক টোটাল পিরিয়ড হচ্ছে তেইশটি, সাময়িক হচ্ছে চারশো দুইটি এবং বার্ষিক হচ্ছে আটশো চারটি।
সাত নম্বর দেখো, সাধারণ শিক্ষাধারার আবশ্যিক বিষয়। এটা হচ্ছে সাধারণ শিক্ষাধারার আবশ্যিক বিষয়। এই সাবজেক্টগুলো তোমাদের সকলেরই থাকবে। এবং এখানে দেখো ধর্ম ও নৈতিক শিক্ষা, এখানে রয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। তোমরা যারা মুসলিম ধর্মে রয়েছো তারা হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা নিবা। হিন্দু ধর্মে যারা রয়েছে তারা হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্মেরগুলা খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, যারা বৌদ্ধ ধর্মের রয়েছে তারা হচ্ছে বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। এটি হচ্ছে তোমাদের সাত নম্বর থেকে। আট নম্বরে তোমাদেরকে নিতে হবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। নয় নম্বরে রয়েছে কর্ম ও জীবনমুখী শিক্ষা। দশ নম্বরে রয়েছে চারু ও কারুকলা। এখানে ধর্ম নৈতিক শিক্ষাতে ছিল একশো মার্ক, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে তিনটি, সাময়িক পিরিয়ড তিপ্পান্নটি, বার্ষিক পিরিয়ড একশো ছয়টি। এখানে শারীরিক শিক্ষা, কর্ম ও জীবনমুখী শিক্ষা, চারু ও কারুকলা এভাবে পঞ্চাশ পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে দুই দুই দুই, সাময়িক হচ্ছে পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটা হচ্ছে সত্তর। টোটাল তোমাদের এখানে মার্ক থাকবে মোট আড়াইশো মার্ক। সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে নয়টি, সাময়িক পিরিয়ড একশো আটান্নটি, বার্ষিক পিরিয়ড হচ্ছে তিনশো ষোলোটি। এবার দেখো সাধারণ ধারার ঐচ্ছিক বিষয় একটি নেওয়া যাবে, এগারো নম্বর থেকে যে কোনো একটি তোমাদেরকে নিতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী ভাষা ও সংস্কৃতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, আরবি, সংস্কৃতি, পালি। তো এই সাবজেক্টগুলো থেকে তোমাদেরকে একটি সাবজেক্ট বেছে নিতে হবে। এখানে সর্বমোট তোমাদের টোটাল মার্ক হবে, মোট টোটাল যোগ করলে মার্ক দাঁড়াবে এক হাজার মার্কের তোমাদের টোটাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে সাপ্তাহিক পিরিয়ড হবে চৌত্রিশটি, সাময়িক পিরিয়ড পাঁচশো পঁচানব্বইটি এবং বছরে অনুষ্ঠিত হবে এক হাজার একশো নব্বইটি। এখানে দ্রষ্টব্য লেখা আছে দেখো, প্রথম পিরিয়ডের ব্যাপ্তি ষাট মিনিট ও অন্যান্য পিরিয়ডের ব্যাপ্তি পঞ্চাশ মিনিট। তাহলে প্রথম পিরিয়ড সম্পন্ন হওয়ার পরে পরে যে পিরিয়ড হবে সেই পিরিয়ডে হবে পঞ্চাশ মিনিট করে। শনিবার থেকে বুধবার প্রতিদিন ছয় পিরিয়ড এবং বৃহস্পতিবার চার পিরিয়ড, অর্থাৎ শনিবার থেকে বুধবারে প্রতিদিন ছয়টি করে ক্লাস অনুষ্ঠিত হবে এবং বৃহস্পতিবার চারটি ক্লাস অনুষ্ঠিত হবে। দৈনিক প্রারম্ভিক সমাবেশ অ্যাসেম্বলি এর মেয়াদ পনেরো মিনিট এবং তৃতীয় পিরিয়ড পর মধ্যাহ্ন বিরতির ব্যাপ্তি পঁয়তাল্লিশ মিনিট। তোমাদের অ্যাসেম্বলির জন্য দেওয়া হবে পনেরো মিনিট এবং তৃতীয় পিরিয়ড পরে মধ্যাহ্ন বিরতির জন্য পঁয়তাল্লিশ মিনিট এবং দুই শিফটে পরিচালিত প্রতিষ্ঠানে সব ক্ষেত্রে পাঁচ মিনিট করে সময় কম হবে এবং মধ্যাহ্ন বিরতির ব্যাপ্তি হবে পঁচিশ মিনিট।
তো আশা করি তোমরা সংবাদটি বুঝতে পেরেছো। তো তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে পড়াশোনা করা লাগবে নতুন ক্লাসে উত্তীর্ণ হওয়ার পরে সেই পুরনো কারিকুলামের আঙ্গিকে। তো তোমরা এখন থেকে আস্তে আস্তে প্রিপারেশন নিতে পারো। তো এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন অন্য কোনো তথ্য নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সকল ভিডিও পেতে আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলে আসতে পারো, এখানে তোমরা তোমাদের সকল ক্লাস পেয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।